ও আমার গাড়ি দিয়ে গেছে গা।
শুভা, মোয়ের গাড়িতে বলতাছি।
না, আমি গাড়ি দিব না। মো এই গাড়ি দিয়ে সকাল থেকে খেলছে, এখন আমি খেলবো। কি করলি তুই এটা?
তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার মেয়ের মারস? হ্যাঁ, সতীনের বাচ্চা, তোরে দয়া করে এই বাড়িতে থাকতে দিছি, খাইতে দিতাছি, এটা তো সাত কপালের ভাগ্য, আবার আমার মেয়েরে মারে।
ওই মোরটা ধরে মো ধরে মারে, ছোট মানুষ সবারে মানেই না যে ওর বড় বোন।
এই কি রে পুতুলে টানাটানি করতেছ কে?
রাজনীতি করবো না, এই পুতুল নিয়ে আমার মেয়ে খেলবো।
তোর ছাইড়া দেবো অনেক আছে, তা তো ছাড়বো না।
ওই তো মো সাইকেল দেয়া খেলাইতেছে, যাই মোয়ের কাছে যাই, মো যদি একটু আমার খেলাইতে দেয়। মো তুই এক কাজ কর, তুই বস, আমি পিছন দিয়ে ধাক্কা দেই, পরে আবার আমি বসবো, তুই পিছন দিয়ে ধাক্কা দিবি।
না, তাহলে আমি খেলাবো না।
এমন করতেছিস কেন মৌ? দেখ আমি তো তোর বড় বোন, আর আপুর সাথে তো সবাই খেলেই, দে না একটু। আচ্ছা থাক, আমার খেলা লাগবে না, তুই বইসা থাক, আমি ধাক্কা দিতেছি, আমার চড়া লাগবে না। না ও বুঝছি, ভালো মতো কইতাছি তো, এর জন্য কানে যায় না। দেখ এখন কেমন লাগে। যা। দেখ মারে ডাইকা কোনো লাভ নাই, মা আসলেও আমি এই সাইকেল দিব না।
কি ব্যাপার মৌ, কান্দোস কে মা?
ও আমার গাড়ি দিয়ে গেছে গা।
শুভা, ময়ের গাড়িতে বলতাছি।
না, আমি গাড়ি দিব না। মো এই গাড়ি দিয়ে সকাল থেকে খেলছে, এখন আমি খেলবো।
ও দিবি না? না, আচ্ছা ঠিক আছে, গাড়ি কিভাবে নিতে হয় সেটা আমার মেয়ে ভালো করেই জানে। মৌ, তোর কাছ থেকে জোর করে গাড়ি নিছে না, যা তুইও গাড়িটা নিয়ে দেখা তো আমারে, যা।
এই শালা,
না, উঠবো না, যা। কি করলি তুই এটা?
তোর এত বড় সাহস, তুই আমার সামনে আমার মেয়ের মারস? হ্যাঁ, সতীনের বাচ্চা, তোরে দয়া করে এই বাড়িতে থাকতে দিছি, খাইতে দিতাছি, এটা তো সাত কপালের ভাগ্য, আবার আমার মেয়েরে মারে। কেমন ফকিন্দির বাচ্চা। যা মা যা, তোর গাড়িটা তুই খেল। আরেকদিন যদি দেখছি যে আমার মেয়ের গাড়ি তুই ধরছস, তোর হাত আমি কূপ মেরে কাইটা ফেলামু। যা আমার চোখের সামনে থেকে। সাহস কত বড়, আমারটা খাইয়ে আমারটা পইরা আমার মেয়ের আমার সামনে মারে। থাক মা, তুই মন খারাপ করিস না, মাইরটা লাগছিল না রে। শোন, সুভাষ যদি তোর সাথে বেশি বুঝে না, ওরে তুই ইচ্ছা মতো মার দিবি। ও যদি একটা দেয় তুই প্রয়োজনে দশটা মারবি, বুঝছস কি কইছি? আমি তোরা শিখাই দিলাম, কোনো সময় যেন শুনি না যে মায়ের খাই তুই কাইন্দা আমার কাছে আইছস।
আচ্ছা ঠিক আছে মা, ওরা আমি খুব পারবো।
এই তো আমার লক্ষ্মী মেয়ে। খেল মা, আমার ঘরে কাজ আছে, আমি গেলাম। খিদা লাগলে আমার কাছে এসে খাবার চাইবি, খেল।
আচ্ছা।
আম্মা, বড় ভাবি সবারে সারাক্ষণ মারধর করে, আপনি কিছু কর না কেন?
বৌমা, আমি কি কমু কও তো? বড় বৌমারে কিছু কইতে গেলে উল্টা আরো আমারে কথা শুনাইব। কারণ হইতেছে ওরা তো আমারে আলাদাই কইরা দিছে, আমি আলাদা থাকি। আর ওগো মাইয়া করে নিয়ে কিছু কইলে আমারে যা মন চাই তাই কইয়া অপমান করে।
তারপরেও আম্মা, শোভা তো আপনার নাতি, হাজার কষ্ট হইলেও আপনি বড় ভাবির কিছু কন। এইগুলা দেখতে দেখতে না আমার আর ভাল লাগে না, আমার বুকটা ফাইটা যায় এখন।
দাদি, মা না আমার মারছে।
দাদুরে, আমি তো এইখানে বসেই দেখলাম তোর মা যে তোরে তোরে মারলো। আমি কি করবো ক? আমি যদি এখন যাই তারে কিছু কই, সে তো উল্টা আমার সাথে খারাপ ব্যবহার করব। এর লেগেই তো আমি মনে যাইতে পারি না।
আম্মা, আপনার একটা কথা কই, আজকে যদি বড় ভাইজান বাড়িতে আহে আপনি কিন্তু তারা কইবেন যে ভাবি ধরে ধরে সবারে মারে। আপনি যদি না কন তাহলে কিন্তু আমি বলে দেব সবকিছু।
বৌমা, এই সংসারে আর অশান্তি বাড়াইও না। আমার পোলার চোখে যেহেতু এগুলো পড়ে না, ও কইলেও লাভ নাই। দাদুরে, তুই কান্দিস না, যদি পারিস তুই তোর বাপের কাছেই কইস, আমার কাছে কইয়া কোনো লাভ নাই।
না না দাদি, আমি আব্বার কাছে কিছু কইতে পারবো না। মা যদি একবার শুনে আমি বাবার কাছে বিচার দিছি তার নামে, তাইলে মা আমার মাইরাই ফেলাইবো।
তাইলে এবার বুঝে তুই তোর বাপেরে কইতে চাস না, আর আমি কইলে পরে তো বাড়িতে আগুন ধরে যাইব। যাই হোক বৌমা, রান্না টান্না কিছু করছো? বকুলে তো আসার সময় হয়ে গেল।
আইসা পড়ছে মা, মুখটা গামছা নে, আমি হাত মুখ ধুই।
যাও তাড়াতাড়ি যাও, গামছাটা দাও। দাদু চল।
শোবার কি হইছে?
কি আর হবো, হেরা তো নতুন না, ভাবি দইরা দইরা সারাক্ষণই সবারে মারে। আজকে সবাই একটু মৌয়ের গাড়ি টানা খেলতেছিল, মৌ যার মার কাছে বিচার দিল আর ভাবি এসে ধামধুম সমানে সবারে মারলো। এগুলা আমার আর সহ্য হয় না।
তুমি আর কি করবা?
তোমরা খালি একই কথা কও, তোমরা যদি চেষ্টা করো আর একটা কিছু করতে পারবা, কিন্তু করো না। তোমার একটা কথা কই, মোর তো অনেক খেলাধুলা আছে,
শোনো, জানি করার কিছু আছে, কিন্তু কি করুম কও, ভাবির লগে তো তর্ক করে আমরা পারম না। আর যদি সুপার আপন না থাকতো তাহলে তেমন করতো না। হ্যাঁ, বড় ভাবি কত ভালো ছিল, তার লগে সব ধরনের কথা কয়ে মজা পাইছি, কোনো সময় ঝগড়া করে নাই, ভালোবাসছে ভাইয়ের মতো। আর উনি আমরা তো can can করে, দেখলে রাগ ওঠে।
তুমি ভাবিরে নয় কিছু কইতে না পারো, কিন্তু সবার জন্য কিছু খেলনা দোলনা তাই না দিতে পারবা। সারাক্ষণ খেলার জন্য কান্না করে, ওই মোরটা ধরে মো ধরে মারে, ছোট মানুষ সবারে মানেই না যে ওর বড় বোন।
আচ্ছা ঠিক আছে, মেলা বসে, মেলা থেকে আর একটা পুতুল কিনে দেবো আজকে। আসো তো, আমার খিদা লাগছে।
শোভা
হ্যাঁ চাচি,
এই নে তোর জন্য পুতুল আনছে তোর চাচা।
সত্যি চাচি এই পুতুল এটা আমার?
হরে মা, এই পুতুল তোর লিগে তোর চাচা নিয়ে আইছে। আর মা তোর আর একটা কথা কই, তোর যখন যা লাগবো খালি আমারে কবি, আমি তোরে সব এনে দিমু।
আচ্ছা ঠিক আছে চাচি, তাহলে আমি পুতুলটা দিয়ে খেলে আসি।
আচ্ছা ঠিক আছে যাও।
বৌমা তুমি এটা কি করলা কও তো?
আমি আবার কি করলাম আম্মা?
কি করলা তুমি বুঝলা না? তুমি যে শোভারে পুতুল আইনা দিলা, এই পুতুল দেখে তো শোভার মা আরো ওরে ধরে মারবো। আর এই পুতুল নিয়ে খেলতে গেলে আল্লাহ জানে আমার নাতনিটার জীবন না হারাইতে হয়।
দেখেন আম্মা, আপনারা সবসময় ভয় পান দেখে বড় ভাবে আপনাকে ভয় পাইয়ে রাখে। একটা নয় পুতুল দিছি, সবাই পুতুল দা খেলবো কেন? মজা সারাক্ষণ ওই গাড়ি দেখালে তখন তো সবাই গাড়ি কাটতে যায় না, আর পুতুল দা খেলতে এলে এটা না কথা হইব।
বৌমা আমি তোমারে বুঝাইতে পারবো না, কারণ মোর তো মা আছে, শোভার তো মা নাই। শোভা এই জন্যই তো পুতুল নিয়ে খেলতে পারবো না।
সবাই পুতুল না ঠিকই খেলতে পারবো, সবার মা নাই তাতে কি হয়েছে, কিন্তু সবার চাচি তো আছে।
চাচি আমার কত সুন্দর একটা পুতুল দিছে, এই পুতুল দিয়া আমি সব সময় খেলবো, এই পুতুলটা আমি নষ্ট করবো না।
মৌ,
এদিকে আয়।
এই তুই পুতুল বাড়ি কই? হ্যাঁ
মা, চাচি দিছে পুতুল।
ও তোর চাচি কিনে দিছে না? তোর চাচি তো এই পুতুল কিনে দিছে মৌরে দে, মৌয়ের পুতুল মৌরে বুঝাই দে।
না, চাচি তো আমারই বললো যে তোর জন্য পুতুল।
এত বেশি বুঝোস কে? বলতাছি এটা মৌয়ের পুতুল, মৌরে দে।
না মা, মো সবসময় পুতুল তারপর গাড়ি দেখালে আমি এটা দিব না।
তাই না মৌ? তাহলে মা তুই এখন কি করবি? হুম, এখন দেখ কেমন লাগে।
মো
দে দে কইতাছি,
দিব না, না আমি দিব না।
দে কইতাছি।
না
এই এই কি ছেলে পুতুলে টানাটানি করতেছ কেন?
পুতুল।
টানাটানি করবো না, এই পুতুল নিয়ে আমার মেয়ে খেলবো। ও খেলবো কিসের জন্য? হ্যাঁ, আর ওরে না করছিলাম না যে ওই ঘরের মুক্তা ভাবে যদি কিছু জিনিস দেয় না নিতে, তারপর পুতুল নিল কে?
আরে বাবারে, ওর চাচি পুতুল দিছে, পুতুল দিতে পারে, ওর বাচ্চা মেয়া। আচ্ছা এই পুতুলে টানাটানি করে কি আছে? হ্যাঁ, ও খেলতে পারে না?
না, ও খেলা করবো কিসের জন্য? পুতুল নিয়ে খেলবো আমার মেয়ে, ও বড় হইতাছে না, ওর এখন খেলার বয়স আছে নাকি? হ্যাঁ, ও সংসারে কাজকর্ম করবো।
হ্যাঁ কইলি হইলো, ওর ওর কি কাজের বয়স হয়েছে? হ্যাঁ হ্যাঁ, তোমার চোখ না চুলা, আমি তাই তো বুঝতেছি না। ও ছোট্ট মেয়া, ও বাড়িতে কাজ করবো কে? ও এখন খেলা করবো।
তোমার কাছে তো ছোট, আবার আমার মেয়ের ঠিকই ধরে ধরে মারতে পারে, বুঝো নাই? তুমি তো সবসময় সুবার পক্ষ নিয়ে কথা কও কে? মৌ কি তোমার মেয়ে না?
আচ্ছা এটা পক্ষ অপক্ষের কি আছে? দৌড়ে তো আমার মেয়ে, তাই না?
চুপ করো। বুঝি বুঝি সবই বুঝি, তোমার তো সতীনের মায়ের জন্য বেশি টান, আমার মেয়ের জন্য তো কোনো টানই নাই, বুঝো নাই?
হ্যাঁ, আমি যে কোনো কথা কইলি তো তোমার তো এই কথাই মনে হয় যে সত্যি মেয়া। হ্যাঁ
দেখ, তোমার সাথে কথা বলে কোনো লাভ নাই। আয় তো চলে মা।
ওই তো আর তো তুমি খালি এই রাগারাগি করার জন্য, আর তো কিছু পারো না। মা থাক, তুই কান্না করিস না, তুই তো জানোস তোর মা একটু রাগ বেশি, তুই একটু মানায় গোছাই নিস। হ্যাঁ
বাবা, একটা কথা বলবো?
বল।
মানা সারাক্ষণ আমার মারে, তোমার এর আগে আমি কিচ্ছু বলি নাই। আসলে মা মনে করে সত্য সত্যি থাকে, কিন্তু বিশ্বাস করো আমি এগুলো মিথ্যা কথা বলতেছি না।
থাক মা,
এই যে দেখো, এখানেও মা আমার মারছে।
থাক মা, তুই কান্না করিস না, তোর তো সৎ মা, তোর মা যদি থাকতো তাহলে তো তোরে মারতো না। একটু মানায় নিস মা, একটু মানায় নিস।
ঠিক আছে বাবা।
আর তোর জন্য আমি পুতুল কিনে আনবো। আচ্ছা তুই থাক মা, আমি তোর জন্য পুতুল কিনে আনবো।
এই নাও তোমার পুতুল। কোন সাহসে তুমি শুয়ার পুতুল কিনা দিছো? হ্যাঁ, এত দরদ কিসের? পরের বাচ্চার প্রতি দরদ দেখায় কি লাভ? নিজে তো আটফুট হয়ে বই রইছো, বাঞ্জা বাচ্চাটা তো তো হয় না, মানুষের বাচ্চার প্রতি দরদ কত? হুম,
ভাবি চুপ করো, তোমার মুখেতে দেখে কিছুই আটকায় না।
কেন আটকাইবো কেন? যা সত্য তাই তো কইছি, তুমি তো একটা বাঞ্জা। আর বাঞ্জা যদি নাই হইতা তাহলে পরের মায়ের প্রতি এত দরদ কিসের থেকে আসে তোমার? হ্যাঁ,
ভাবি তোমরা তো জানোই যে আমার কোনো সন্তানাদি হয় না, এর জন্য তো আমি সবার আমার মনে প্রাণে আমার নিজের মেয়ের মতোই ভাবি। তুমি আমার সাথে এরকম করে কথা কইতেছো কেন?
কেন কইতাছি বুঝো না? মেলায় কি একটা পুতুলই ছিল, আর পুতুল ছিল না? কে আমার মায়ের লেগে একটা পুতুল আনা গেছিল না নাকি? সব সময় তো তোমরা দুই চোখ পানা করো, দুই চোখ জানি কোন হানের।
ভাবি তোমরা তো মোরে খেলার জন্য অনেক কিছু এনে দাও, কিন্তু সবারই তাই না দাও না। এর জন্য আমি সবার জন্য এই পুতুলটা আনছি, এতে দোষ কোথায়?
ও দোষ কোথায় না? দোষটা তো তোমার চোখে পড়বো না। তুমি এক কাজ করো, আমার সতীনের মেয়ের নেই পড়ে থাকো সারাক্ষণ, বুঝো নাই? ফালতু মহিলা জানি কোন জায়গার।
ভাবি সবার সাথে যেরকম করে আমার সাথে একই রকম করে গেল। আর না হয় একটা পুতুল সবার আমি কিনে দিছি, তাই মায়াটার কাছ থেকে এই পুতুলটা কাইরা এনে দিয়ে দিতে হইব।
কান্দাছো কেন?
কান মনে কি করবো কও, সবার এই পুতুলটা আমি দিয়েছিলাম, আর ভাবি ভাবি সেই পুতুলটা আমার কাছে ছুঁড়া দিয়ে আমার অনেক কথা শোনা গেল।
কেন এখন কান্দো কেন? আমি তো দেওয়ার সময় মানা করছিলাম যে পুতুলটা দেওয়ার দরকার নাই, তুমি দিলা।
কেন দিছি তুমি জানো না? সবার জন্য আমার অনেক মায়া লাগে, আমি নয় সবার পুতুলটা দিছি, তাই ভাবি আমার যে সব কথা শোনাইলো, আমি নাকি বাঞ্জা, কোনোদিন মা হইতে পারম না, আমার এইসব শুনে গেল।
যে যেমন সে তো তেমন কথা কইবই, কারণ ওনার কথাগুলো এরকম। উনি যদি ভালো কথা কইতে পারতো না তাহলে ভালো কথা কইতো। যাক যাও পুতুল নিয়ে ঘরে যাও, সবারে দেওয়ার দরকার নেই।
কেন দিয়ন লাগবো না? হ্যাঁ অনেক সহ্য করছি, আর না। বৌমা তোমারে পুতুল দিয়ে গেছে সুবার মানা, দাও আমি আমার নাতনিরে পুতুল দিমু, আর দেখমু ও কি করে।
ও মা, তুমি আবার নতুন করে অশান্তি শুরু করবা? দেখো মা, ওনার মাইয়া, উনি যদি পুতুল না নেয় আমরা কেমন জোর করে কি পুতুল দিব?
তুই চুপ কর বাজান, কি কস এইগুলা? শোভারে যদি সে তার নিজের মেয়ে মনে করতো তাইলে তোর দুই চোখে দেখতো না। তোরা চুপ করে থাকলেও আমি আর চুপ করে থাকবো না। আমি এই শোভারে এই পুতুল দিমু, এমনকি আমি শোভার সাথে বসে এই পুতুল দিয়েই খেলবো ওর সামনে।
মারে বোঝায় কেরা, যেমন ওর মা ঝগড়া করে তেমন ওর বোন ঝগড়া করে। শোভা আর মোর তো বনেই না, কি আর করা। যাও বাজার গেলাম, ঘরে যাও।
শোভা, ও শোভা, শোভা রে, কি ব্যাপার ঘরে নাই, গেল কই?
রাবার এনে পড়ে রইছে, আমি তোরে একটু আগে চুল বাইন্ধা দিছি। শোভা, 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 ও শোভা, কি রে ও গোবারে তো তালা মারা, এই ভাই তো তো শোভার স্যান্ডেল এইখানে পড়ে রইছে, ঘরের সামনে রাবার পড়ে রইছে, তার মানে শোভা, শোভা রে,
মা ছাইরা দাও আমারে, ছাইরা দাও মা, আমারে ছাইরা দাও।
হ সাইরাই তো দিমু, কিন্তু জিন্দা কবর দিয়ার তারপরে। বুঝছ নাই কবর খুঁড়তাছি কষ্ট করে কিসের জন্য তুই বুঝছ না? এখানে আজকে তো আমি জিন্দা কবর দিমু।
মা ছাইরা দাও আমারে, এমন কইও না আমার সাথে।
শোভা, শোভা রে, শোভা, শোভা, শোভার স্যান্ডেল,
তোর ছাইড়া দেবো অনেক আছে, তোর তো ছাড়বো না।
শোভা,
তোর আজকে এইখানে জিন্দা কবর দেব।
শোভা, বৌমা, শোভা, ওঠ, ওঠ করতেছি। বৌমা, এটা তুমি কি করতেছো?
যা করতেছি ঠিকই করতেছি, আপনি চুপ থাকেন। আপনি যদি বেশি বুঝেন না, ওর বদলে এখানে জিন্দা কবর আপনারে দিমু।
খবরদার বৌমা, যা কইছো ওই পর্যন্ত চুপ থাকো। মাইন, বকুল,
আরে মাইন্ডে দেখতেছেন কে? ও এসে কি করব? হ্যাঁ
তোরে কই আছিস? তাড়াতাড়ি বাড়ির বাইরে আয়।
বাবা।
মাইন,
মা ডাড়াই কি হয়েছে মা?
বকুল, তাড়াতাড়ি আয় এদিকে।
মা কি হয়েছে? কি হয়েছে রে শোভা? মা কি হয়েছে এখানে?
বাজান, আর কইস না, বৌমা, বৌমা দেখতেছে শোভারে জিন্দা কবর দিয়ে লেগে খুঁজতেছে।
কি কইলা মুন্নি? মা যা কইলো সব কি সত্য?
হ সত্য,
সত্য মানে? হেই শোভা তোর মেয়ে না? হ্যাঁ
হ মেয়ে, কিন্তু আপন মেয়ে না তো, সৎ মেয়ে। আর সৎ মেয়ে বললেই তোরে আমার সহ্য হয় না। সারাক্ষণ মেয়ের সাথে ঝগড়া করে, যুদ্ধ করে। কে ও আমার মেয়ের সাথে যুদ্ধ করবো কিসের জন্য? তাই তো ওরে মাইরা সবকিছু শোধ নিব আমি।
হ ঠিক আছে। আজ যদি ওর মা বাইসা থাকতো তাহলে তো তোমার বিয়া করা লাগতো না, আর সৎ মাও হইতো না। এই এটা তোমার মেয়ে, ও তো তোমার মেয়ে, তুমি গর্বে ধরো নাই, তাতে কি হয়েছে? আজকে একটা জিনিস চিন্তা করো, তুমি যদি আজকে মারা যাও এই দুই মেয়ে বাঁচানোর জন্য, ওদেরকে দেখাশোনা করার জন্য আমার তো আরেকটা বিয়ে করতে হবে। তখন তখন তো এই দুই মেয়ের প্রতি অবিচার করব, তখন কি করবা?
ওগো তুমি থামো, চুপ করো তুমি। আসলে তুমি ঠিক কথাই বলছো, সব ভুল আমার, আমি অন্যায় করছি। ওই দুই বোনে ঝগড়া করলে আমি আর মিটমাট কইরা দিমু, ওদেরকে মিল করাই দিমু, তা না কইরা আমি আর মৌরে কুবুদ্ধি দিছি, শিখাই দিছি সুভার সাথে যুদ্ধ শুরু করার জন্যে। তুমি আমারে ক্ষমা কইরা দেও। শোভা আমার সৎ মেয়ে বইলা ওরে আমি কোনোদিন আপন কইরা নিতে পারি নাই। তুমি বিশ্বাস করো, তুমি যদি আমার ভালো হইবার আরেকটা সুযোগ দাও, আমি সুভার ভালো সৎ মা হইয়া দেখাই দিমু যে সৎ মায়েরাও মা হইবার পারে।
ঠিক আছে।
আর মৌ শোন মা, আজকে থেকে শোভা তোর আপন বোন, আজকে থেকে দুই বোনের যুদ্ধ বন্ধ, মনে থাকবো তো?
হ্যাঁ, আজকে থেকে দুই বোনের যুদ্ধ বন্ধ।